উদাসীনতার পরিচয় দিয়েছে, সেটা ভাবতে আমাদের এই রাজ্যের জনগণ হিসেবে লজ্জা লাগে। এবং তারপরেও এই সমস্ত তথ্য প্রমাণ লোপাটের জন্য আমরা কলকাতা পুলিশ কমিশনার অফ পুলিশের পদত্যাগ দাবি করেছিলাম। সেই দাবি নিয়ে আমরা লালবাজার অভিযান করেছিলাম এবং ওনার অফিসে গিয়ে ওনার চোখে চোখ রেখে শিরদাঁড়া সোজা রেখে একতারা শিরদাঁড়া দিয়ে ওনার পদত্যাগের ডেপুটেশন আমরা ওনাকে দিয়ে এসেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এখনো সেই পদত্যাগের কোনো কিছুই আমরা পাইনি। সেই সিপির পদত্যাগের দাবিতেও আজকে আমরা এই রাস্তায়, এই জনপথে, এই রাজপথে আমরা মিলিত হয়েছি। এছাড়াও বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ এবং হসপিটালে যে অনুন্নত পরিকাঠামো, যে পরিকাঠামো বাধ্য থাকে আমাদের মতো সাধারণ মানুষদের চিকিৎসা প্রদান করার জন্য, সেই পরিকাঠামো অত্যন্ত অনুন্নত। কেন বলতে পারেন? একটা প্রান্তিক জেলার মানুষকে, একটা গ্রামের মানুষকে বারবার একটা উচ্চ চিকিৎসার জন্য বারবার কলকাতামুখী কেন হতে হবে? প্রত্যেকটি জায়গায় এত সুপার স্পেশালিটি হসপিটাল থাকা সত্ত্বেও প্রত্যেকটি মানুষকে জেলা থেকে, গ্রাম থেকে কেন বারবার কলকাতামুখী হতে হবে? বিভিন্ন জায়গায় শূন্য পদ, কোথাও ইনফ্রাস্ট্রাকচার নেই, কোথাও ডাক্তার নেই, খালি বিল্ডিং এর পর বিল্ডিং খাড়া হয়ে যাচ্ছে, খালি বিল্ডিং এর পর বিল্ডিং খাড়া হয়ে যাচ্ছে, কিন্তু ট্রিটমেন্টের কোনো চিহ্ন নেই। আর এদিকে 9 তারিখ অন ডিউটি অবস্থায় একজন ডাক্তার, তার সাথে এই বর্বরোচিত ঘটনা। কোন জায়গায় সিসিটিভি নেই, কোনো উপযুক্ত সিকিউরিটি নেই। সরকার থেকে বলছে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আর কবে হবে? এই মানুষগুলো যেদিন সবার প্রাণ চলে যাবে সেই দিন হবে।
জুনিয়র চিকিৎসকরা তারা এই মুহূর্তে মিছিলের পর বক্তব্য রাখছিলেন, সেই ছবি আমরা আপনাদের সামনে রাখলাম। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সৌমিত্র,
হ্যাঁ দেখো, তোমাকে বলবো যে মিছিলের বহর কতটা লম্বা তোমাকে বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়ে তোমাকে বোঝাবো। মিছিলের যে শুরুটা সেটা স্বাস্থ্য ভবনের।
আমি প্রথমে অর্ণবের কাছে যাব। অর্ণব,
দেখো, এই মুহূর্তে মিছিল চলে এসছে শ্যামবাজারের কাছাকাছি। তুমি দেখতে পাচ্ছ এই মিছিল এখন বৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু মিছিল এতটুকু কোথাও স্তব্ধ হয়নি। ধর্মতলা থেকে শুরু হয়েছে এবং ধর্মতলা থেকে মিছিল করে সবাই চলে এসছেন শ্যামবাজারে। মিছিল যত এগিয়েছে তত কিন্তু বহরে মিছিল বেড়েছে এবং বিভিন্ন জায়গা থেকে, যেরকম বেথুন কলেজের প্রাক্তনীরা তারা যোগদান করেছেন এবং ছাতা মাথায় দিয়ে কেউ রেনকোট পরে তারা কিন্তু মিছিলে নেমেছেন এবং তারা এইভাবেই এত দূর এসছেন।
আপনাদের থেকে জানতে চাইবো, ছাতা মাথায় দিয়েও এত দূর মিছিলে হাঁটলেন,
হ্যাঁ, আমরা তো চাইছি, আমাদের হাঁটছি কেন? জাস্টিসের জন্য হাঁটছি।
কি বলবেন? এই দুর্যোগের মধ্যেও আপনাদের বিচারের যে দাবি, সেই দাবি নিয়েই আপনারা এগিয়েছেন।
আমরা দাবি মানিয়ে ছাড়বো। আমরা চাই আমাদের তিলোত্তমা বিচার পাক, আমরা জয়ী হই।
রেনকোট পরে রয়েছেন তবু মিছিলে রয়েছেন।
অবভিয়াসলি জুনিয়র ডক্টরেরা যদি ঝড় জল বৃষ্টি মাথায় করে রাতের পর রাত জেগে থাকতে পারে, তো আমরা ওদের পাশে দাঁড়াতে পারি না?
অবশ্যই মুক্ত করো ভয় স্লোগান, মুক্ত করো ভয় স্লোগান। বৃষ্টিতে ভিজছেন তাও মিছিলে পা মিলিয়েছেন।
এখন করবো না তার কবে করব? এটাই হচ্ছে সময়, এই সময়তেই দাঁড়াতে হবে। আমাদের জন্য না, আমাদের চারপাশে থাকা প্রত্যেক মেয়ের জন্য, পরবর্তী জন্মের জন্য। কারণ আমার বাড়িতে একটা মেয়ে রয়েছে।
একেবারেই অর্ণব, অর্থাৎ বোঝাই যাচ্ছে এখনই সময়, অর্থাৎ এখনই বিচারের জন্য প্রতিবাদ জানাতেই হবে।
আজ যদি
দিকে দিকে এভাবেই প্রতিবাদ মিছিল চলছেন। আমাদের অপর প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ।
দেখো, এই মুহূর্তের ছবিটা তুমি দেখছো, শ্যামবাজারের মুখে আটকে গিয়েছে মিছিল। তুমি যেমনটা দেখছিলে যে এর আগের মিছিলে যেভাবে বহর বেড়েছে, ঠিক একইভাবে তো বেলা 3টে নাগাদ যে মিছিল শুরু হয়েছিল সেই মিছিল এখনো শ্যামবাজার ঠিকমতো পৌঁছতে পারেনি। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে রাস্তার দুপাশের মানুষ একদিকে যেমন মিছিলে যোগ দিয়েছে, সেদিক দিয়ে যেমন মিছিলের বহর বেড়েছে, তেমনি এই প্রতিবাদে শুধুমাত্র সাধারণ মানুষ নয়, বিভিন্ন অংশের মানুষ, যেমন প্রাক্তনীরা, অন্যান্য কলেজ এবং স্কুলের প্রাক্তনীরা, তারাও যোগ দিয়েছেন। এটা হলো গিয়ে ক্যালকাটা গার্লস তার প্রাক্তনীদের মিছিল, এবং এটা শুধু প্রাক্তনী বলা যায় না, এখানে যে এই স্কুলের শিক্ষিকারাও রয়েছে এবং তারা তাদের তুমি প্রতিবাদ দেখতে পাচ্ছ যে অভিনব প্রতিবাদ।